খেলা হবে।
নিশান!
গাদ্দারি আমি জিন্দেগিতে মাফ করি না। जान का बदला जान, একলা একলা আসবি তু।
আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি দাগি সিনেমার এক্সপ্লেন। তাই ইন্ট্রো আজ একটু ভিন্নভাবে উপস্থাপন করব। যেহেতু দাগি সিনেমা হলে চলছে, তাই গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই সিনেমা হলে দেখতে যাবেন, কারণ এই 14 থেকে 15 মিনিটে পুরো সিনেমার ইমোশন কিন্তু তুলে ধরা যায় না, তা আপনারাও জানেন। আর যারা গল্প এড়িয়ে যেতে চাচ্ছেন তাদের দূরে থাকাই ভালো, কারণ এখানে স্পয়লার আছে। দয়া করে সবাই খারাপ কমেন্ট করা থেকে বিরত থাকবেন। যদি কেউ এক্সপ্লেন পছন্দ না করে থাকেন দয়া করে ভিডিওটি স্কিপ করুন। গল্প শুরু হয় দাগি আসামি নিশানের জেল থেকে ছাড়া পাওয়ার মধ্য দিয়ে। সে 14 বছর জেল খেটেছে। তো জেল থেকে ছাড়া পেয়ে নিশান বাড়ি ফিরতে থাকলে পেছনের কিছু স্মৃতি মনে করে ভয় পেতে থাকে। এদিকে হঠাৎ নিশানের ছাড়া পাওয়াতে বাবা মা অবাক হয়। রুমে আসলে পেছনের স্মৃতিগুলো সে মনে করে। তখন দেখানো হয় 2008-এর ইন্ডিয়া। সেখান থেকে কোনো এক পণ্য বাংলাদেশে নিয়ে আসে নিশান। এতে 10 দিন ধরে দেখা না হওয়ায় গার্লফ্রেন্ড জেরিন রাগ করে। তো নিশান এসে জেরিনকে মানিয়ে নেয়। এরপর তারা প্রেম করতে গিয়ে ধরা খায়। তাই জেরিন বিয়ে করতে বলে। তো প্রায় ইন্ডিয়া যায় নিশান। এতে বারবার তাকে খুঁজে পায় না জেরিন। ওদিকে নিশান কাজ করে না বলে বাবাও তার উপর রাগ দেখায়। নিশান জানায় ব্যবসা করব। এর মধ্যে জেরিন নিশানের বাড়িতে আসে আর জানায় বিয়ে ঠিক করছে বাড়ি থেকে। এর ডেটও জানায় আর বলে এই ডেটে যেন তার বাবাকে বিয়ের প্রস্তাব দেয়। এরপরেই আবার ইন্ডিয়া যায় নিশান। জেরিন তাকে খুঁজতে বন্ধু বাবুর কাছে যায়। বাবু জানায় আগরতলা গেছে। তো জেরিন নিশানের বাবার কাছে যায় নিশানকে খুঁজতে। বাবা জানায় ওই বিয়ের মানুষ না, তাই অন্য কাউকে বিয়ে করো। এরপর ইন্ডিয়া আসলে জানা যায় সে মাদক চোরা কারবার করে। তো এবার চোরা কারবারি করতে গিয়ে বর্ডারে অল্পের জন্য বেঁচে যায় নিশান, কিন্তু তার সাথে একজন গুলি খায় আর তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। নিশান দেশে ফিরে জেরিনকে খোঁজে। তাই তার বন্ধু বাবুর কাছে আসলে বাবু জানায় জেরিনের বিয়ে ঠিক হয়ে গেছে। তাই দৌড়ে জেরিনের কাছে আসে নিশান আর তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে। তখন জেরিনের হাজবেন্ড সোহাগ বলে, এই তাহলে নিশান, যার কথা তুমি বলেছিলে, কিন্তু সে তো তোমার সাথে টাইম পাস করেনি, সত্যিকারের ভালোবেসেছে।
জেরিন জানায় এটা ইগো থেকে সব বলেছে, কালকে এটা ভুলে যাবে। তখন নিশান ফোন দিলে সোহাগ বলে, ভুল করে আসছি তোমাদের জীবনে, তাই এটা শেষ করা উচিত। এরপর জেরিন সোহাগকে নিয়ে নিশানের কাছে আসে সবকিছু খোলাসা করতে। নিশান কথা বলার জন্য 5 মিনিট চাইলে জেরিন দিতে চায় না। সোহাগ কথা বলার অনুমতি দেয়। নিশান আবারও জেরিনকে ইমোশনালি ব্ল্যাকমেল করে আর পায়ে পড়ে বিয়েটা ভাঙার জন্য। এরপর জোর করে রেপ করে তাকে। সোহাগ এসে মারতে থাকলে সোহাগকে ধাক্কা মারে আর সে ছাদ থেকে পড়ে গিয়ে মারা যায়। তখন নিশানকে পুলিশে ধরে। সোহাগের মা জেরিন আদালতে তার বিপক্ষে বক্তব্য দেয়। সবাই নিশানের ফাঁসি চায়। এলাকার লোকজনও নিশানের বাড়ি পুড়িয়ে দেয়। এতে তার দাদি আগুনে পুড়ে মারা যায়। এই জায়গায় শেষ হয় ফ্ল্যাশব্যাক। প্রেজেন্টে নিশান বন্ধু বাবুর কাছে আসে আর জেলখানায় কিভাবে সে বদলে গিয়েছে সেটা তাকে বলে আর জানায়, এই 14 বছর শুধু দোয়া করেছি সবাই যেন আমাকে মাফ করে আর সব আগের মতো হয়ে যায়। এরপর বাবুর কাছে জেরিনের খোঁজ নেয় নিশান। জেল খেটে বাড়ি আসলে কমিশনার তার বাবাকে ফোন করে বলে নিশানকে এলাকা ছেড়ে যেতে হবে। বাবা নিশানকে প্রতিষ্ঠিত হতে বলে তখন। এরপর নিশান সোহাগের মাকে দেখতে যায়, কিন্তু কথা বলার সাহস পায় না। সেখান থেকে চলে আসে বোনের শ্বশুর বাড়ি। সেখানে গেলে বোনের হাজবেন্ডের কাছে হেনস্থা হয়। এরপর বোনকে শাসালে তা দেখে নিশান সেখান থেকে দ্রুত চলে যায়। এরপর নিশানের বাবা নিশানের জন্য পাত্রী ঠিক করে, কিন্তু মেয়েটা কথা বলতে পারে না। তো নিশান লিখন সামনে বলে, আমি মার্ডার কেসের আসামি, 14 বছর জেল খেটেছি, তাই পচা শামুকে পা কাটবেন না। তো নিশান একটা সুপার শপে কাজ পেলে মেয়ে বারবার আসে নিশানের কাছে আর এসে ফটো টেক্সটের মাধ্যমে জানায়, আমি আপনার সব অতীত জানি, আমার অন্যত্র বিয়ে হয়েছিল, সে টাকা নিয়ে পালিয়ে গেছে, তাই পচা শামুক ভয় করি না। এরপর তারা অনেক ঘোরাফেরা করে। এরপরে নিশানের চোরা কারবারের মালিক ফোন করে আর ওকে কাজে ফিরতে বলে। নিশান জানায়, আমি এভাবেই ভালো আছি, আর এসব কাজ করব না। সেদিন কাজে আসলে সুপার শপের চাকরিও চলে যায় নিশানের, কারণ জেল থেকে ছাড়া পাওয়ার ভিডিও ভাইরাল হয় সোহাগের মায়ের এক ভিডিওতে। তো সেখানে ওই মেয়েটা আসলে তাকে তাড়িয়ে দেয়। নিশান এরপর আসে সোহাগের মায়ের কাছে। সোহাগের মা অনেক রাগ দেখায় নিশানকে নিয়ে, এমনকি মারতেও আসে। তখন নিশানকে সবাই বাইরে নিয়ে যায়, বাইরে কান্না করতে থাকে। সে রাতে বোনের বাসায় গেলে সেখানে গিয়ে দেখে বোনকে তার হাজবেন্ড মেরেছে, তাও আবার তার জন্য। তাই সেখান থেকে বাড়ি ফিরতেই দেখে রাস্তায় সবাই তার জন্য ফাঁসির জন্য মিছিল করছে।
বাড়ি আসলে তার বাবাও তাকে চড় মারে। সেখানে কমিশনারও আসে। তখন নিশানের বাবা জিজ্ঞেস করে, কেন সোহাগের মায়ের কাছে গিয়েছিলি? নিশান জানায়, মাপ চাইতে। তখন কমিশনার বলে ওঠে, সবাই বলছে তুই মারতে গিয়েছিলি। এরপর সবাই তাকে অন্যত্র চলে যেতে বলে। নিশানও যেতে চায়। এরপর বাবাও বলে, তুই রাজশাহী চলে যা আর লিখনকে বিয়ে কর, শান্তিতে থাক। তো নিশান রাজশাহী আসলে লিখন আসে তার কাছে। সেই সময় নিশান দূর থেকে দেখতে পায় জেরিনকে আর অবাক হয়ে যায়। তাই বাবুকে ফোন দেয় আর জানায়, রাজশাহীতে জেরিন আছে, সাথে একটা বাচ্চাকেও দেখলাম। বাবু শুধু লিখনকে নিয়ে চিন্তা করতে বলে, কিন্তু নিশানের মন তো শুধু জেরিনের দিকে। তাই লিখন বাড়ি না ঢুকে খুঁজতে থাকে জেরিনকে। কিন্তু কয়েকজন লোক এসে তুলে নিয়ে যায় নিশানকে গাড়িতে। জ্ঞান ফিরে দেখে তার আগের ব্যবসায়ী পার্টনার রবি তাকে ধরে নিয়ে এসেছে। এরপর তার বাড়িতে নিয়ে আসলে জেরিনের সাথে থাকা মেয়েকে দেখে আর অবাক হয় নিশান। রবি জানায়, ওইটা আমার সৎ মেয়ে, আমারও ছেলে আছে। তখন নিশান জেরিনকে আসতে দেখে আর বুঝে ফেলে রবি তাকে বিয়ে করেছে। তো তার আগের কাজের মালিক রঞ্জিত নিশানকে ফোন দেয় আর বলে, রবি বেইমানি করছে, তুই শুধু আমার হয়ে কাজ করবি। তাই রবির সাথে সবসময় লেগে থাকে, আমাকে সব ডিটেলস জানাবি। তো নিশান লিখনকে বিদায় দিয়ে কাজের জন্য রবির কাছে যায় আর সেখানে নিশানের ভয়েস শুনে দৌড়ে আসে জেরিন। রবি তখন পরিচয় করিয়ে দেয়, ওই আমার ওয়াইফ। এরপর জেরিন নিশানকে চলে যেতে বলে। তখন নিশান জিজ্ঞেস করে, কৌশলী কি আমার মেয়ে? কৌশলী হচ্ছে ওই মেয়ের নাম। নিশান আরও বিভিন্ন প্রশ্ন করতে থাকলে এড়িয়ে যায় জেরিন আর জানায়, এটা সোহাগের মেয়ে আর সোহাগকে তুমি মেরেছ, তাই আমার মেয়েকে সব বলে দেব। নিশান জানায়, ওইটা অ্যাক্সিডেন্ট ছিল। তারপরও জেরিন তাকে চলে যেতে বলে। এরপর রবি নিশানকে জিজ্ঞেস করে, রঞ্জিত কি তাকে ফোন করেছিল কি না? নিশান বলে, না। তারপর নিশানের মাধ্যমে রঞ্জিতের সাথে সব সমস্যার সমাধান করতে চায় রবি। তাই নিশান রঞ্জিতকে ফোন দেয়। এরপর রবি রঞ্জিতের সাথে কথা বলে আর বাংলাদেশে আসতে বলে সবকিছু ঠিকঠাক করার জন্য। ওইদিকে জেরিন জিজ্ঞেস করে, নিশান এখানে কেন? রবি জানায়, কৌশলীর বাপ কিনা সেটা জানার জন্য, কারণ তুমিও জানো না কৌশলীর বাপ কে। পরের দিন কৌশলী সাইকেল চালাতে শিখতে থাকলে সেখানে এসে হেল্প করে নিশান। এক সময় সেখানে রবি এসে কৌশলীকে ব্যাড টাচ করতে থাকলে বাধা দেয় নিশান। এরপর কৌশলীকে স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্ব পড়ে নিশানের। তাই নিশান নিয়ে যেতে থাকলে বিভিন্ন কথা বলে কৌশলী। নিশান কৌশলীকে একটা বাঁশি দেয় আর বলে, ডাকলেই আমি চলে আসব।
এরপর নিশান কৌশলীকে নিয়ে আসলে জেরিন বলে, স্টাফরা বাড়ির বাইরে থাকে, ভেতরে না। জেরিন চলে যেতে বললে নিশান জানায়, আমার যাওয়ার কোনো পথ নেই, কৌশলী কেউ চায় না, কারণ দাগির সাথে কেউ থাকতে পারে না, আর আমার কেউ নেই, কারণ আমি দাগি। কিন্তু এবার জীবনে বেঁচে থাকার আশা খুঁজে পেয়েছি, তাই প্লিজ এটা ছিনিয়ে নিও না, আমিও কৌশলীকে প্রোটেক্ট করব। এরপর কৌশলীর সাথে সুন্দর মুহূর্ত কাটায় নিশান। তো নিশান বাবুকে ফোন করে বলে, কৌশলী আমার মেয়ে, কিন্তু সে তার মায়ের সাথেই থাকবে, আমি শুধু দূর থেকেই দেখব, এতেই আমি খুশি। এর মধ্যে কৌশলী তার দাদি অর্থাৎ সোহাগের মাকে ফোন করে বলে, দাদি আমার নতুন বন্ধু হয়েছে, নাম নিশান। নিশানের কথা শুনে অবাক হয়ে যায় সোহাগের মা। তো একদিন জেরিন নিশানকে জিজ্ঞেস করে, তোমাকে বারবার বলার পরেও আসলে না কেন? সেদিন আসলে আজ এই দিন দেখতে হতো না। নিশান জানায়, ভেবেছিলাম একটা বড় দান মেরে আসব। এরপর আরও অনেক কথা বলে জেরিনকে। পরের দিন রবি নিশানকে নিয়ে রঞ্জিতের সাথে মিটিং করতে গেলে জেরিন জানায়, ওই যেন আর না আসে বাড়িতে। এর মধ্যে কৌশলীর দাদি এসে কৌশলীর সামনেই বলে, তোর বাপকে নিশান মেরেছে, ওই খুনি। ওদিকে রবি রঞ্জিতকে আসলে মিটিংয়ে আনে মারার জন্য। তাই তো মুখোমুখি হলে স্নাইপার দিয়ে মারে রঞ্জিতের লোককে। এরপর রঞ্জিতকে মারতে থাকলে সে নদীতে লাফ দেয়। তো রঞ্জিতকে মারার ব্যাপারটা নিশানের উপর চাপিয়ে দেয় রবি। এরপর রবি বলে, তোকে প্ল্যান করে এখানে এনেছি। তো নিশানকেও মারার চেষ্টা করলে নিশান নদীতে লাফ দেয়। তারপর কৌশলীর খোঁজ করতে থাকে। ওদিকে রবি যে রঞ্জিতকে মেরেছে তা উপরের মহলে সবাই জেনে যায়, তাই রবি ভয় পেয়ে যায় আর আন্ডারগ্রাউন্ড হতে উঠে পড়ে লাগে। কিন্তু সমস্যা বাদে জেরিন এবং তার বাচ্চা কৌশলীকে খুঁজতে বের হওয়ার কারণে। ওদিকে কৌশলীকে রবির মেয়ে ভেবে রঞ্জিতের লোকজন তুলে নিয়ে যায়, যা দূর থেকে দেখে নিশান। ওইদিকে রঞ্জিত ফোন দেয় রবিকে আর বলে, তোর পরিবারকে মেরে ফেলবো। সেই জন্য পালানোর পথ খুঁজতে থাকে রবি। সেই সময় জেরিন আসলে জেরিনকে মারে রবি। তখন সেখানে নিশান আসে আর রবিকেই মারে, সাথে বলে, রঞ্জিতকে দেওয়ার টাকাগুলো দে। রবি দিতে চায়, সাথে নিজের ছেলের জন্য প্রাণ ভিক্ষা চায়। তো ছেলের মুখের দিকে তাকিয়ে রবিকে ছেড়ে দেয় নিশান।
সাথে ছেলেকে বিদেশে যাওয়ার বন্দোবস্তও করে দেয়। এরপর জেরিনকে সাথে নিয়ে কৌশলীকে মুক্ত করতে যায় নিশান। টাকা নিয়ে স্টেশনে আসলে নিশানকে ফোন দেয় রঞ্জিত। তো রঞ্জিত ভেবে নেয় তাকে মারার প্ল্যান নিশান করেছে। সেই সময় নিশান জানায়, কৌশলী আমার মেয়ে, রবি এসব কিছু করেছে, আমি টাকা নিয়ে আসছি। রঞ্জিত তখন জানায়, টাকা নিয়ে আয়, কৌশলীকে ছেড়ে দেব, কিন্তু তুই বাঁচবি না নিশান। নিশান জানায়, নিজের জীবন দিয়ে হলেও আমি কৌশলীকে বাঁচাবো। ঠিক তখনই জেরিন জানায়, কৌশলী তোমার মেয়ে না, আমি এক সময় ভেবেছিলাম কৌশলী তোমার মেয়ে, তাই ডিএনএ টেস্ট করাই, কিন্তু রিপোর্টে দেখা যায় কৌশলীর ডিএনএ তোমার সাথে মেলেনি। এই কথা শুনে এক মুহূর্তে নিশানের জীবনের শেষ সম্বলটুকু যেন হারিয়ে যায়। কিন্তু তারপরও কৌশলীর জন্য নিজের জীবন বাজি রাখতে সে প্রস্তুত। টাকা নিয়ে রঞ্জিতের কাছে যায় নিশান। রঞ্জিত নিশানকে গুলি করতে গেলে হঠাৎই কৌশলী এসে পিস্তল সরিয়ে দেয়। শুরু হয় ধস্তাধস্তি। নিশান একাই লড়ে যায় রঞ্জিতের সাঙ্গপাঙ্গদের সাথে, কিন্তু মার খেয়ে আহত হয় সে। রঞ্জিত তখন বলে, তোর মেয়েকে ইন্ডিয়া নিয়ে যাচ্ছি, ওখানে সবাই ওকে ছিঁড়ে খাবে। এরপর কৌশলীকে নিয়ে বর্ডার পার হতে গেলে নিশান আগুন জ্বালিয়ে পথ বন্ধ করে দেয়। বিজিবি গুলি চালালে রঞ্জিত ও তার দল মারা যায়। নিশান কৌশলীকে নিয়ে ফিরে আসে জেরিনের কাছে, কিন্তু তার বুকেও তখন গুলির আঘাত। জেরিনের কোলে ঢলে পড়ে নিশান। সে মাপ চায়, আর জেরিন তাকে চোখ ভেজা ভালোবাসায় মাফ করে দেয়। ঠিক তখনই সোহাগের মা ভ্যান নিয়ে আসে নিশানকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। বোঝা যায় তিনিও নিশানকে মাফ করে দিয়েছেন। তারপর ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে নিশান। এইভাবে শেষ হয় দাগি সিনেমার কাহিনী। নিশানের চরিত্র আমাদের হৃদয়ে একটা গভীর ছাপ রেখে যায়। সে সত্যিই ভালোবাসত জেরিনকে। সে একটা সুন্দর জীবন চেয়েছিল, কিন্তু পরিস্থিতি আর ভাগ্য তাকে নিয়ে যায় অন্য পথে। জেল তাকে বদলে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সে তার আত্মত্যাগ আর ভালোবাসা দিয়ে সকলের মন জয় করে ফেলে। দাগি সিনেমার এই এক্সপ্লেনেশন কেমন লাগলো আপনাদের জানাতে পারেন কমেন্ট বক্সে। এই পর্যন্ত আজকের গল্প। Voice With Apurbo Shila সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন গল্পে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।